হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে একটি কন্ডম। এটা ব্যবহার করবেন কিভাবে এবং এটার কাজ কি হয়তো কেউ জানেন না। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এটা হচ্ছে ৮ ইঞ্চি একটি জাম্বু কনডম। এটা ব্যবহার করবেন যাদের দ্রুত বীর্যপাত হয় তারা এটা ব্যবহার করতে পারবেন। এটার মাথায় আছে ১.৫ ইঞ্চি ভরাট এবং যাদের ৪ ইঞ্চি, ৪.৫ ইঞ্চি, ৫ ইঞ্চি লিঙ্গ তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারে আপনার সহবাসের টাইম বেড়ে যাবে, ৩০ থেকে ৪০ মিনিট অনায়াসে সহবাস করতে পারবেন। এটা ব্যবহার করবেন কিভাবে? এটা দুইটা ফুটো আছে, একটা দিয়ে আপনার লিঙ্গ পুশ করবেন আর এটা দিয়ে আপনার অন্ডকোষ লক করবেন। আপনি সেট হয়ে যাবে, আপনি কাজ করতে পারবেন। এটা কাজ শেষে আপনি শ্যাম্পু বা সাবান দিয়ে ধুয়ে মুছে তুলে এটা ২ থেকে ৩ বছর ব্যবহার করতে পারবেন। যাদের ডায়াবেটিসের সমস্যা, ঘন ঘন বীর্যপাত হয়, স্ত্রীর সাথে মনোমিলন না হয়, সহবাসের সময় পান না বেশি, তারা এটা ব্যবহার করতে পারেন। তারা এটা ব্যবহারে ৩০ থেকে ৪০ মিনিট সহবাস করতে পারবেন, আপনার স্ত্রী থাকবে খুশি। আমরা বাংলাদেশের ৬৪ জেলায় হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।